বলে দিতে হবে ওকে, ও জানে না।
তুমি আগে ধান দুব্বো দাও ওর মাথায়।
বলছি তো দাদা বলে দিচ্ছে।
এসে এদিকে বাবা, তোমার জামাই না ওই প্রদীপের আলো লেগে যাবে, বুঝলে?
হ্যাঁ, জামাটা ধরে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
চামচি দাও না, একটা ছোট চামচি।
এটা ওপরে তুলে দেবো?
হ্যাঁ, তুলে দাও, তুলে দাও।
এদিকে আসো। কেন কথা শুনছো না তুমি? না না, ও কথা শুনছে, শুনছে, ও ভালো ছেলে।
ওর জামাটা খোলা তো, জামাটার আগুনটা জ্বলছে তো,
এই দাদা কি বলছে শোন, এদিকে আয়, এদিকে আয়।
এগিয়ে যাও, দাঁড়িয়ে ওর মাথায় ধান দুব্বো দাও।
মামি
তুই আছে রে তোমার।
না, আছে আছে, দেবো দেবো।
পরে খাবে, পরে। হ্যাঁ, সকাল থেকে আসেনি, কালার করছে,
শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
কি আসেনি?
কালার করছে, এই জন্য ওকে লাগাও।
শাক বাজাও। আগে খাবে।
মামি ওর চামচি ওখানে রাখো।
পায়েসে পায়েসে পায়েসে।
একটু এইখানে ব্যাস ব্যাস, বেশি এগোতে হবে না, বেশি এগোতে হবে না।
একটু ভাই, আমি একটু চলে যাই, বেশিক্ষণ একটু বেরিয়ে চলে যাই।
ওটা মাথা দিয়ে না বেরিয়ে যায়। আপনি এবার ঠিকভাবে বসতে পারবেন? আর একটু হাত লম্বা লম্বা বসুন,
বসো। হ্যাঁ,
পাটা করুন না,
তিনবার দিয়েছো?
এবার তুমি দাও,
পারবেন?
ওই কি বললো, তিনবার দিয়েছিস?
দাঁড়ান,
তুমি দাও,
দাঁড়াও মাম্পু,
ওটা দাও, ওটা দাও, ওটা দাও,
বড় বউ দাও।
আরে মায়ের আগে ছবি তুলে নিয়ে মা উঠে পড়বে।
ওটা দিন, ওটা দিন, একটুখানি একটুখানি ঘুরুন।
মাম্পু বড় মাসির হাতে।
আরেকটু
আবার ছেড়ে ছেড়ে বেশি এতে রেখে দাও, নাহলে ধান দুপুরো কম পড়ে যাবে।
একটু মেয়ের মাথায় হাতটা রাখুন
ধান ওখানে অনেক হ্যাঁ আছে, আবার আনতে
দাঁড়াও দাঁড়াও,
একটুখানি।
হবে দুটো।
মাম্পুকে দাও।
জেঠিমা, জেঠিমা একটুখানি সরে আসুন আপনারা ওখান থেকে।
আরে তাড়াতাড়ি
ব্যাস ব্যাস ব্যাস,
মাম্পু হ্যাঁ,
মাম্পু
মাথায় হাতটা রাখুন।
আমি দেব।
মা
ওই হাতটা আশীর্বাদ যেমন করছিলেন সেরকম মাথায় হাতটা রাখুন।
আশীর্বাদ করার মতন করে রাখো,
মাথায় হাত দিয়ে
একটু
ও দিদি,
হাতটা দিয়ে রাখো,
হ্যাঁ,
কোনোটা একটু নামান, কোনোটা একটু নামান।
এখনটা দেওয়ার
ওই হাতটা এখানে দে, এখানে দে হাতটা।
হ্যাঁ, ওই হাতটা ধরুন।
হ্যাঁ,
আমার দিকে, হ্যাঁ একটু এদিকে তাকান, আমার দিকে জেঠিমা, আমার দিকে থাকবেন,
ভিডিওটা তো টাকা দেবো
পরে না, শুধু ও আর মাম্পু, মাসি আর
দাঁড়াবেন এক সেকেন্ড। জেঠিমা আপনি একটু সরে যান তো, আপনার একটু সরে যান তো, আরেকটু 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 গ্যাপ দিতে হবে।
আলো আলো
এবার আরেকবার,
সরে এসো,
পিসে যাও,
আরেকবার
পিছিয়ে গেলে হবে না,
পিসে যাও, পিসে যাও, পিসে যাও,
আমার দিকে, হ্যাঁ দুজনে
উঠে পড়বো
পিসে
একটু স্মাইল
আমি,
সেরে না
রাখুন জেঠিমা মুখে।
বিছানা উঠে ভালো হয়।
মেয়েটা হবি লোক
বউ আছে, যাবি?
ঠিক আছে,
আছে, হ্যাঁ লোক আছে, আমি
না না, গিয়ে ফেল না বউ চাইছে।
ঠিক আছে।
লজ্জাবতী লতা
ওটো ওটো এবারে, ওকে।
প্রদীপটা বড্ড, আমি বললাম
এই তুমি যাও, ধান দুব্বো রাখবে।
ওটা ওর তরফ থেকে তোমাকে দিল, ওটা ও যাবার পরের দিনে খুলে দেখবে কি দিয়েছে।
খুলে দেখলে না,
এখন খুলে দেখা কি দিয়েছে তোর মেয়ে তোকে।
সবাই সামনে এই একটা ফটো তুলতো আগে খাবি।
ওই তোর জেঠিমা করুক।
এই ওরা মা করবেন না, ওরা মা
হ্যাঁ,
বসে করবেন।
জেঠি, ও উঠে, ও উঠে পড়, সত্যি উঠে পড়, জেঠিমা বসুক।
উঠে উঠে যাক, তারপর করবেন, তারপর করবেন।
দাঁড়াও না, দাঁড়াও, ফটো তুলবো।
ও একটা ফটো তুলবে, আচ্ছা একটা ফটো তুলে নে।
একজন একজন করে করবেন, দাঁড়ান।
আমি প্রদীপটার দিকে তাকাচ্ছি, দেখ না প্রদীপটা।
হ্যাঁ, এই তেল নিয়ে আসো বৌদি, তেল নিয়ে এসো, তেল দিয়ে দাও একটু।
প্রদীপ নিয়ে এসো, প্রদীপের তেল দাও।
প্রদীপটাকে নরম করেছি কেন? তেল দাও, তেলটা নিয়ে আসো না, তেলটা।
তেল দাও গো।
ওই রে খুলে তুই দেখা, দেরি করিস নি।
লাগে তো আমার হাতে ব্যথা তো।
হ্যাঁ, ও পারছে না খুলতে।
দেখি দিদি একটু তেল দিদি, ওতে তাহলে পলতে বেশি করে
একটু তেল দিয়ে দাও। আমি বললাম তো যে পঞ্চপ্রদীপটা সেই পিন্টুদেরটা।
আমারটা ভালো হতো, আমারটা একটুখানি জ্বলতো।
দাদা, জেঠিমা একটু সরে যেতে হবে আপনাদেরকে,
ও আচ্ছা, এটা দিয়েছে।
বাক্সটা দাও, বাক্সটা দাও, বাক্সটা দাও।
আপনারা একটু চলে আসুন, আরো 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 সরতে হবে, আরো সরতে হবে।
বাক্সটা দিয়ে দাও।
প্রদীপটার এটাই না, মুখটা এত বড়।
আমি এইটা বারণ করেছিলাম, এই প্রদীপটা ঠিক না, শিল্পাও বারণ করেছে।
তাই না,
আমারটা
বললাম এটা
জেঠিমা একটু সরে আসুন, একটু সরে আসুন,
একটু সরে যাও বাবা, দাঁড়িয়ে পড়লি হয়ে গেল।
আমার দিকে
আমি না উপরে উঠে গেলে বেটার হয়, কিন্তু
দাঁড়াবেন।
ও আসবে না, আলো তো। হ্যাঁ, লাইট না হলে আয় না,
আলো তো ভেতরটা।
হ্যাঁ, লাইট বন্ধ করলে হয় না।
ও
তখন আরো পুরো এ উঠবে।
মামপুর মাকে দিলাম।
হয়েছে হয়েছে
ছবিটা আসছে,
নাও,
ছবি আসছে না।
হয়েছে, ঠিক আছে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো,
ঠিক আছে।
এবার আর একজন
বড় বউ, বড় বউ কোথায়?
সত্যি উঠে পড়, সত্যি উঠে পড়।
বড় বউ করতে দাও তো। এই উত্তম ওপাশে যা, তারপর তুমি যাবে।
এবারে আমাদের বড় বৌদি। হ্যাঁ,
ও নিচে বসতে পারবে না। তো সবাই আশীর্বাদই করতে করতে তো খাবার টাইম পালিয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, সবার টাইম চলে যাবে।
এই তো বৌদি করুক, দাদা করুক।
ওই উত্তম পারবে না, উত্তম আমি করছি, আমাকে ধরো তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু বৌদিকে ধরো তাহলেই হবে।
এই উত্তম, আমাকে আমার কাপড়টা একটু ধরো তাহলেই হবে।
না না, ওর মামা করবে তো আশীর্বাদ।
আপনি বসতে পারবেন না?
মামা তো বসতে পারবে, আমি বসতে পারবো।
হ্যাঁ,
আপনি বসুন।
ওর বাবাকে বসিয়ে একটা ছবি হলে তুলে নিয়ে মাথায় হাত দিয়ে
ওটা অফ করে দাও, অফ করে দাও,
দেবো? আচ্ছা দাঁড়ান,
ছবি অফ করো।
সাইডটা দিয়ে
এটা ঠিক করে বসুন, ঠিক করে বসুন, ঠিক করে একটু ঘুরে, একটু ঘুরে, মেয়ের দিকে ঘুরে
আটু মাটু হয়ে
ও বাবা, এটা তো আয়না গো।
বসুন। হ্যাঁ একদম
হয় নাই, ঠিক আছে।
একদম।
তাই তো, মানে তো
দেখি আমি বেরিয়ে যাই।
করুন, আশীর্বাদ করুন।
ভালো হয়েছে রে, খুব সুন্দর সুন্দর হয়েছে।
এখন তো আটু মাটু বসতে পারছে না, সব পায়ে মায়ের জন্য কালকে গিফট করে নিয়ে এলাম।
আমার দিকে একবার তাকাবে না, মাথায় হাত দিয়ে আমার দিকে, আমার দিকে, আমার দিকে, মুখটা বন্ধ করুন, মুখটা বন্ধ করুন।
ধরে রাখো ফটোটা তুলবে।
আমার দিকে, আমার দিকে।
হয়েছে,
উত্তমকে বললাম আমাকে ধরতে হয়ে যেত তো, ও তো বসতে পারবে না।
ঠিক আছে, উত্তম পরে করবে, মামা করুক,
আর সবাইকে হ্যাঁ মা জেঠু করুক
বড় মামা আছে,
বড় মামা করুক,
না, মামা জেঠু করুক না।
জেঠু,
জেঠু পরে, আগে মামা করুক।
পরে মানে এত লোকের আশীর্বাদ করতে গেলে খাওয়ার টাইম চলে দেখো।
যাক,
রিলস আমি ভিডিও বানাচ্ছি,
ওই তো বড় মামা আর জেঠু করবে।
ওই জেঠু মামা করলেই হয়ে যাবে,
তাহলে তোর ফোনটা দে, আমি ভিডিও বানাচ্ছি।
আমার পাঠাবো।
চলে আয় মোটর চলে আয়।
সবার দিকে আশীর্বাদ করো, যত লোক আশীর্বাদ করো তত টাইম।
ও জেঠু করবে।
এটা একটা জিনিস আছে, এই যে ওই চম্পাই।
এই শাকটা কার কাছে?
জেঠিমা, জেঠিমা, আমার দিকে একবার।
মদদা ক্যামেরাম্যানের দিকে একটু তাকাও।
আমার দিকে।
ওই তো জেঠু করে নিক, হয়ে যাবে না।
জেঠুর বাবা
ওর বাবা একবার বসবে, ফটোটা তুলে নেবে।
দাদা দাদা আশীর্বাদ করে দাদা।
হ্যালো,
তো রেখে দিয়েছো তো ঘরে?
কাজে আছি, কাজে আছি, পরে ফোন করছি।
শাকটা রেখে দাও, শাক বাজাচ্ছি, ওটা রেখে দাও।
আমার দিকে, দুজনে একসাথে, দুজনে একসাথে।
ছবি তুলবো
যা মুখটা ছুরি হয়ে আছে।
আপনি ডান হাতটা শুধু দিন, ওই হাতটা নামান, ডান হাতটা শুধু দিন, একটা হাত দিন, একটা হাত, একটা হাত।
ঠিক আছে, তুমি তো বিয়ে করলে, আর আমি তো সময় মুখটা ধুয়ে আসবো, মুখটা মুছে আসি, ঘাম হয়ে
এই হাতটা দাও, এই হাতটা।
ব্যাস, একটু একটু হাতটা নামান, আপনার কোনোইটা নামান, কোনোইটা একটু নামান।
গেছে।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
ও যাইবু একবার ঠিক এই পাশে বসে ছবি তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় হাত দাও আজকে একবার।
না, এবার সবার একটা ছবি তুলে নাও। ঘরে যারা দাঁড়িয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে সব।
বসতে না পারা করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়েই করুন দেখি।
আচ্ছা ছবি তুলে
জয় জয়।
কে করছে গো? আমি উলু দিচ্ছি যে।
সজীবকে পুজো দিতে আরে সজীবকে কেন পুজো?
দাঁড়িয়ে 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 দাঁড়িয়েই করো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েই করো।
হ্যালো,
হ্যাঁ,
দাদা
দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। না, ওর হাতটা এখানে দাও, এখানে হাত দাও, ওই হাতটা এখানে দাও।
নিয়েছে এরা মাথা ভর্তি করতে করতে অত একটা দুটো নাও।
রাখো, হ্যাঁ, এখানটা হাত দাও, এইখানটা হাত দাও। এ আমার হাতটা নয়, তোমার হাতটা এখানে দাও।
ও
হ্যাঁ, যাও,
জেঠু একবার আমার দিকে। ঠিক আছে।
ও একটা ছবি তুলে নিয়ে নিয়ে আবার খেতে বসে যাও।
বলো বলো, ভালো করে থাকবে,
এবার এই সবাইকে নিয়ে একটা তুলে নি।
আশীর্বাদ করে দাও।
ছবি তুলে নিয়ে আবার খেতে বসে যাও।
আচ্ছা জেঠু আর একবার দেখি, আর একবার দেখি মাথায় হাতটা
আর একবার দেখো।
আর আশীর্বাদ দিদি করলে করো।
আপনি একটু
শোনো শোনো, এই মৌ, মমতা যাও। মৌ মা কই? এই মৌ, ওই দিদি ঢুকে আয়।
এটা খুব হাওয়া দিচ্ছে।
জেঠু একটু ভালোভাবে বসে পড়ুন না, ভালো ভালোভাবে।
ভাই ভালো করে বসো, সব পায়ে।
ভালো করে বসতে পারবে না, ওই জন্যই তো। সব পায়ে। তুমি চেয়ারে বসো।
মাথায় হাতটা রাখুন একবার, কোনোটা একটু নিচে করুন, কোনোটা। হ্যাঁ, মাথায় হাতটা রাখুন, হাতটা রাখুন, হাতে এরকম করে রাখুন, এরকম করে রাখুন।
মা তিনবার দিয়েছে না কবার দিলে?
ছবি তো নে, দেখি দেখ, গুনে দে।
তুমি কবার দিয়েছিলে? তিনবার না দুবার দিলে? তুমি দুবার দিলে আর কি, একবার দাঁড়িয়ে একবার বসে।
আর একবার দিয়ে দে না দুটো।
হ্যাঁ
হ্যাঁ, চলো একটা ছবি তুলে নিয়ে, আর কেউ করবে না তো? ছবি তুলে নাও। এবারে ভাগ করবে না?
দাঁড়া।